হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, আজকে একটা নতুন খামারে আমার হলো কাকা, তার হলো খামারে প্রায় চারশো চারশো বিশটা বিশটা মতো বাচ্চা হলো আনছি। তো দেখেন এখন হলো বুডিং চলতেছে। তো তিনটা হলো একশো পারের বাল্ব এবং এখন মুড়ি ভিজেই খাবার চলতেছে এবং লাইসোবিটটা হলো দেওয়া আছে। তো আপনারা যারা বুডিংয়ে আপনারা ভাবেন যে আসলে বুডিংয়ে কীভাবে হলো বাচ্চা আর কি লালন পালন করতে হয়, সে বিষয়ে আপনারা বিস্তারিত আমার কাছে সবসময়ের জন্য ভিডিওটা চান। তো দেখেন আমি কিন্তু ভিডিও আপনাদের সবসময়ের জন্য হলো নিয়মিত দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এখন কিন্তু মুড়ি ভিজাই দেওয়া হয়েছে। তো লাইসোবিটের পানির সঙ্গে আর কি মুড়িটা ভিজিয়ে তারপরে হলো এখানে দেওয়া হচ্ছে। আর এই যে যে পানিটা দেওয়া হয়েছে লাইসোভিটের যে পানিটা, এর ভিতর আপনার একশো বাচ্চার জন্য দশ গ্রামের একটা হলো প্যাকেট লাগে। তো এখানে চারশো বাচ্চা আছে, চারটা প্যাকেট আর কি আমরা ই করে সুন্দরভাবে কিন্তু মিক্স করে তারপরে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আর একটা বিষয় আপনাদের কমন যে বিষয়টা আপনারা ভুল করেন সে বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন আমার এই যে পানির যে পটটা, পানির পটের ভিতর দেখেন সুন্দরভাবে কিন্তু কোয়া দিয়ে দেওয়া আসছে। তো ইটের কোয়া কিংবা মার্বেল যে কোনো একটা কিছু এর ভিতর হলো দিতে হয়। দিলে কি হয়, বাচ্চাটা আর কি এদের শরীরটা আর কি আর কি ভিজাইতে পারে না। তো যখন শরীরটা না ভিজাইতে পারে বাচ্চা কিন্তু একটা বাচ্চাও কিন্তু বুডিং অবস্থাতে কাটে না। তো অবশ্যই এই জিনিসটা হলো মাথায় রাখবেন। আর আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের খাকি ক্যাম্বেল, পিকিং স্টার তেরো, জিন্ডিং, রানার যে বাচ্চায় যদি আপনাদের কোনো সমস্যা হয় বুডিংয়ে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। তো প্রথম অবস্থাতে যখন বাচ্চা খামারে ঢুকাবেন, প্রথম অবস্থাতে কাজ হবে আপনার লাইসোবিটটা, লাইসোভিটের ভিতর লাইসোভিটের যে পানিটা ওটার ভিতর সুন্দরভাবে মুড়িটা ভিজায় তারপরে কিন্তু বুডিংয়ের বাচ্চাকে খাইতে দিবেন। কারণ প্রথম অবস্থাতে বাচ্চা আর নাড়িটা কাঁচা থাকে, এরা কিন্তু শক্ত ফিট যদি দেন আপনি, শক্ত ফিটটা আসলে খাইতে পারে না। যার জন্য মুড়িটা যদি আপনি ভিজাই দেন ওরা কিন্তু সুন্দরভাবে কিন্তু খাইতে পারে। তো এখন আট ঘন্টা চলবে হলো আপনার হলো লাইসোভিটের এই পানিটা। লাইসোভিটের পানিটা আট ঘন্টা চলার পরে এরপরে পর্যায়ক্রমে আপনাদের ওষুধটা আর কি মেনটেন করতে হয়। এরপরে যাবে আপনার রেনামাইসিন, তারপরে হলো ডক্সিবেট, তারপরে এডি থ্রি, তারপরে যাবে আপনার রেনা ডাব্লুএস ইত্যাদি বিভিন্ন প্রকারের যে ওষুধগুলো আছে, ওটা আমার একটা শিট করা আছে, সে শিটের মাধ্যমে আর কি এটা আমি আর কি লালন পালন করে থাকি। তো দীর্ঘ সাড়ে তিন বছর যাবৎ যেহেতু হাঁস খামারে, তো আপনারা আমি নিয়মিত কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার চ্যানেলে যত সম্ভব ভালোবাসা দেখানোর চেষ্টা করছেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো যাদের বাচ্চা লাগবে, যে প্রকারের বাচ্চাই লাগে না কেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময়ের জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকেই আর কি অর্ডার করেন না কেন, সুন্দরভাবে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা কিন্তু আছে।
তো এখানে কাকার প্রায় হলো চারশো বাচ্চা, চারশো বিশটা বাচ্চা আছে। তো চারশো বাচ্চার অর্ডার ছিল, বিশটা বাচ্চা আর কি আমাদের হলো ফ্রি দিছে। তো এখানে পঞ্চাশটা আছে হলো পুরুষ বাচ্চা, আর তিনশো পঞ্চাশটা আছে হলো মেয়ে বাচ্চা। তো টোটালি চারশো বাচ্চা আর কি এখানে আর কি হলো বুডিংয়ে চলতেছে। তো এখন দেখেন সুন্দরভাবে কিন্তু বাচ্চা খাবার খাইতেছে, একটা বাচ্চারও কিন্তু কোনো সমস্যা আপাতত কোনো সমস্যা কিন্তু এখনও দেখা যাইতেছে না। তো যাই হোক, সব কিছু মিলে অবশ্যই কাকার জন্য দোয়া করবেন যাতে সে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে, তো এটাই আশাবাদী। আর একটা কথা আপনাদের আমি সবসময়ের জন্য বলার চেষ্টা করি, বুডিং অবস্থাতে বাচ্চা যদি আপনারা টিকাইতে চান অবশ্যই কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতেই হবে, বুডিংয়ের বাচ্চা কখনো যেন এক জায়গায় জড়ো হয়ে না থাকে। তো দেখেন ও কিন্তু যে আমার যে ছোটো ভাই, ও কিন্তু বারবার হলো বাচ্চাগুলো হলো নাড়াই দিতেছে যাতে বাচ্চাগুলো এক জায়গায় হলো জমাট বেঁধে না থাকে। তো দেখেন পানির যেখানে পানি দেওয়া, এখানে কিন্তু বাচ্চাগুলো সুন্দরভাবে পানি খাইতেছে আর বাচ্চাগুলো একসঙ্গে কিন্তু জড়ো হইতেছে। তো এই বাচ্চাগুলো অবশ্যই নাড়াই দেওয়ার চেষ্টা করবেন যাতে বাচ্চাগুলো এক একসঙ্গে না হয়ে জম জমাট না বাঁধে। যদি জমাট বাঁধে তাহলে কিন্তু বাচ্চার আর কি গরম লেগে আর কি হাঁপায় যায় বাচ্চাটা, যার জন্য কিন্তু সমস্যাগুলো আর কি হয়। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, তাহলে কিন্তু বাচ্চা কোনো কাটার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো এখন গরমের সিজন, গরমের সিজনে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেন যে কতদিন বুডিং করতে হয়। তো গরমের সময় আপনারা বুডিং করবেন অনলি তেরো দিন থেকে পনেরো দিন বুডিং করতে হয়। অবশ্যই এখানে বুডিংয়ের সময় আপাতত দেখেন এখানে চারশো বাচ্চা আছে, গাদাগাদি করে কিন্তু বাচ্চা আছে। এখন বাচ্চাটা আরেকটু কিন্তু জায়গার প্রয়োজন এখানে। তো মূলত আমাদের যে চটটা লাগে আর কি, বাঁশের যে চটটা, সে চটের ব্যবস্থা এখনও আপাতত এখানে করা হয়নি বলে আমি হলো ওয়ান টাইম কাদায় হলো বুডিংটা আর কি সেট আপ করে দিয়েছি। তো এখন কাকা গেছে, আনার পরে আমি আপনাদের ফুলভাবে আর কি ভিডিও করে দেখানোর চেষ্টা করবো যে আসলে আপনার হপারের তলে কীভাবে হলো বাচ্চাগুলো হলো রাখতে হয়। এবং এই যে যে সালার যে চটটা, যারা সালার চটটা পান না অবশ্যই কাঠের গুঁড়া কিংবা তুষ এটা ব্যবহার করবেন পেপারের তলে দিয়ে, তারপরে কিন্তু ব্যবহার করবেন, তাইলে বাচ্চার হোমটা থাকবে, বাচ্চার কাটার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো যারা খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে সব কিন্তু এ গ্রেডের বাচ্চাগুলো আর কি আমি হলো বাছাই করে নিয়ে আসা। মেয়ে বাচ্চা তিনশো পঞ্চাশটা, মেয়ে যে তিনশো পঞ্চাশটা তিনশো পঞ্চাশটাই কিন্তু মেয়ে বাচ্চা হবে, একটা বাচ্চাও এরিশ তেরিশ হবে না। যেগুলো হলো পুরুষ বাচ্চা সেগুলো হলো পুরুষ বাচ্চা। তো এখন মেয়ে বাচ্চাটার রেট একটু বেশি, এটা পড়ছে হলো আপনার ছয়চল্লিশ টাকা করে রেট। আর যেটা হলো পুরুষ বাচ্চা সেটা রেট পড়ছে হলো পঁয়ত্রিশ টাকা করে। তো পুরুষ বাচ্চাটার রেট সবসময়ের জন্য কম থাকে, কারণ এটা হলো মূলত ডিমের জন্য আর কি উৎপাদন করা হচ্ছে, যার জন্য কিন্তু পুরুষ বাচ্চা তেমন একটা এখানে কিন্তু প্রয়োগ করা লাগেনি। তো মূলত উনি পঞ্চাশ পিস মেয়ে পুরুষ বাচ্চা আনছে, শুধু হলো তার এই এসে এই এসের সঙ্গে ডিমের হ্যাচ যদি সে করতে চায় তাহলে কিন্তু সে কিন্তু করতে পারে। তো মূলত সে কিন্তু হ্যাচের জন্য আর কি তো রেটের বিষয় যেগুলো বললাম, তো আপনাদের আমি সবসময়ের জন্য এ গ্রেডের বাচ্চাগুলো কিন্তু আপনাদের দিয়ে থাকি। তো আমার কাছ থেকে যারাই হলো বাচ্চাগুলো নেয় তাদের সব খামারের দেখভাল কিন্তু আমারই করতে হয়। যেহেতু কাকা আমার কাছ থেকে চারশো বিশ বাচ্চা নিয়েছে, তো অবশ্যই দেখেন সুন্দরভাবে কিন্তু বুডিং বুডিংটা সেট আপ করে সব কিছু করে দিয়ে তারপরে কিন্তু এখান থেকে হলো আমার যেতে হবে, তাকে সব কিছু বোঝায় এগুলো কিন্তু করা লাগবে। তো অবশ্যই আপনারা যারা নেবেন বাচ্চা তাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ই আছে এবং কি আমার লোক যাবে সুন্দরভাবে দেখায় বোঝায় তারপরে কিন্তু আপনাদের সেখানে দিয়ে তারপরে কিন্তু আসবে। তো অবশ্যই যারা নিতে চান আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনাদের জন্য যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। তো আমি যেটা বলি যে বুডিংয়ের যে বিষয়গুলো, এইগুলো ছোটো ছোটো বিষয়গুলো আপনারা যদি মাথায় রেখে সুন্দরভাবে যদি করতে পারেন হাঁস খামার, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হওয়া যায়। তো এখানে আপনার একদিনের বাচ্চা, এটা হলো একদিনের বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমি অনেক দূরের থেকে কিন্তু আনছি, তারপরেও দেখেন একটা বাচ্চাও কিন্তু কোনো সমস্যা হয়নি আপাতত। কেননা এগুলো এ গ্রেডের বাচ্চা যদি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হয় না। দেখেন বাচ্চা নড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দরভাবে কিন্তু চারিদিকে ছড়াই ছিটাই যাইতেছে। তো এ গ্রেডের বাচ্চাগুলো আসলে মূলত আমরা দেখলে বুঝতে পারি। আর খাকি ক্যাম্বেল বাচ্চা চেনার একটাই উপায়, দেখেন এদের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন সুন্দরভাবে এদের কালারটা, পুলিশের যে খাকি কালার, সেই খাকি কালার কিন্তু এখানে মিক্স করে সুন্দরভাবে কিন্তু বোঝা যাইতেছে। তো আর একটা বিষয় আপনারা দেখে হলো বুঝতে পারবেন, তো এদের দেখবেন যে অধিকাংশ পাও কালো ঠোঁট কালো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল খাকি ক্যাম্বেলের বাচ্চা। তো এখানে কিন্তু কোনো ক্রস বাচ্চা নাই, শুধু এ গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে এখান থেকে কিন্তু আনা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও এরকম করে প্রতিনিয়ত আসতে থাকবে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকুন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।